নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আজকে আপনাদের সঙ্গে একটা ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব, যেটা হয়তো প্রায় অনেকেরই অনেকের অজানা, অনেকের অজানা, নজর এড়িয়ে যাচ্ছে বলবো না, অনেকেই দেখছেন নিশ্চয়ই, কিন্তু অনেকের অজানা। It's very interesting. আমি আপনাদের শুরুতে দুটো ভিডিও দেখাই, জ্যোতিষদের বক্তব্য, জ্যোতিষরা কি বলছেন, তাদের প্রেডিকশন কি ছাব্বিশের নির্বাচন নিয়ে, আসন্ন ছাব্বিশের নির্বাচন নিয়ে। It's very interesting. জ্যোতিষদের বক্তব্য শুনুন, এই শুনুন,
रही है, मैं वेस्ट बंगाल में बोल रहा हूँ बन रही है, तो देखिए मैं किसी भी पार्टी का नहीं हो सकता, किसी भी व्यक्ति का नहीं हो सकता, मैं केवल इन इनको जानता हूँ।
हाँ। हम्म।
ये जिसके साथ है डेस्टिनी उसके साथ है, ये जिसका साथ छोड़ देते हैं उसके साथ कोई भी जीवन में अच्छी इवेंट नहीं हो सकता। तो कहीं ना कहीं mamata banerjee का साथ छूट रहा है। बड़ा उन्नीस साल का गोल्डन टाइम उनका निकला है सत्ता में, चाहे केंद्र की सत्ता रही हो चाहे कहीं की भी सत्ता रही हो।
আবার একটা শুনুন, এবার এটা শুনুন, জ্যোতিষরা কি বলছেন, এটা শুনুন।
बंगाल के इलेक्शंस के लिए कि उनकी सीट्स बढ़े और mamata banerjee जो है वो उनका ऑलरेडी दबदबा बना हुआ है वहाँ पर, तो उनके बारे में आपकी क्या राय है, मतलब इस इलेक्शन में उनका क्या हो सकता है?
mamata banerjee की तो मैंने पिछले साल ही एक प्रेडिक्शन किया था जो सच हुआ है कि अगस्त सितंबर के बाद से उनके जो है लोग उनके खिलाफ रास्ते में आएंगे पहली बार, and that's what happened because of that R G Kar case. Mamata Banerjee की जो राशि है वो है मेष राशि और उनका गुरु जो है एग्जॉल्टेड है फोर्थ हाउस में, भरणी नक्षत्र है, तो दो हज़ार सत्ताईस से उनकी तो शुरू ही होने वाली है साढ़े साती और लग्न में जाके you know Shani बैठेगा। सो, मेरा ये मानना है दो हज़ार छब्बीस में नेक्स्ट ईयर जब इलेक्शन आने वाला होगा उस टाइम में वैसी परफॉर्मेंस उससे नहीं, मतलब तृणमूल से वो she is the main candidate, she is the main leader, वो ऑब्वियसली ये सारा डिपेंड करता है कि bjp की तरफ से कैंडिडेट कौन है। कि बहुत सारे लोग ये भी बोलते हैं।
ইন্টারেস্টিং। তাহলে দেখলেন যে সমস্ত জ্যোতিষরাই, অধিকাংশ জ্যোতিষরাই আপনি আপনারা যদি খেয়াল করেন, তারা হঠাৎ ছাব্বিশের এই নির্বাচনের যে প্রেডিকশন করছেন তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের খারাপ সময় আসছে, তৃণমূল congress এর খারাপ সময় আসছে, এই একটা প্রেডিকশন চলছে। প্রচুর পডকাস্ট এইরকম হচ্ছে, আপনারা যদি একটুখানি খেয়াল করেন অনেকে নিশ্চিতভাবে দেখেছেন, কারণ জ্যোতিষদের প্রতি সময়ের সঙ্গে সঙ্গে আস্থা দেখতে পাচ্ছি মানুষের আরো বাড়ছে। সেটা বাড়তেই পারে, যার যার নিজস্ব বিশ্বাস, কারো বিশ্বাসে আঘাত দেয়া আমার উদ্দেশ্য নয়, সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। বিষয়ে আসি। দেখুন, প্রচারের তো বিভিন্ন কৌশল হয়, বিভিন্ন ধরনের কৌশল। একটা সময় স্বাধীনতা উত্তর সময় স্লোগান, পতাকা, বিভিন্ন ধরনের ছড়া কাটা, এই সমস্ত ছিল টিল। তারপর তো এলো, তারপর প্রচুর প্রচুর ইনভেস্টমেন্ট এলো, বিভিন্ন চিট ফান্ড তারা ইনভেস্ট করতে শুরু করলো। আর তৃণমূলের যেমন সারদা নারদা, cpim এরও সেরকম সঞ্চয়িতা ইত্যাদি সমস্ত ছিল টিল। তাদের প্রচুর টাকা পয়সা এলো, ডিজিটালাইজেশন হলো, ডিজিটাল প্রচার শুরু হলো, এবং এর মধ্যে সমস্যার কিছু নেই, এর মধ্যে খারাপ কিছু নেই। এখন যেরকম হচ্ছে যে প্রচুর পলিটিক্যাল পার্টির লিডাররা তারা পডকাস্ট, বিভিন্ন পডকাস্টে পার্টিসিপেট করছেন। আগে যেটা হতো, যখন ইলেকট্রনিক মিডিয়া এলো, প্রিন্ট মিডিয়া থেকে ইলেকট্রনিক মিডিয়া এলো, ইলেকট্রনিক মিডিয়া স্বাভাবিকভাবে প্রচারে প্রার্থী কি খাচ্ছেন, প্রার্থী আজ সকাল থেকে রাত অবধি কিভাবে প্রচার সারবেন, এই সমস্ত বিষয় টিষয়গুলো হলো, এই সমস্ত নতুনত্ব হলো। তার সঙ্গে তো একটা সময় যেরকম শুধুমাত্র পতাকা ছিল, একটা সময় যেরকম শুধুমাত্র পার্টির প্রতীক ছিল, একটা সময় আস্তে আস্তে ব্যক্তি, তার ছবি, তার বিভিন্ন ধরনের ছবি, এই সমস্ত এলো, এবং এতে সমস্যার কিছু নেই। এখন যেরকম ইউটিউব বলুন, পডকাস্টের কথা যেটা আমি বলছিলাম, সেই সমস্ত কিছু ইউটিলাইজ করে প্রচার হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু এই যে ব্যাপারটা হচ্ছে, অর্থাৎ রিসেন্ট টাইমসে আমরা যেটা দেখলাম যে দু হাজার চোদ্দ এবং তৎপরবর্তী সময়ে প্রধানমন্ত্রী narendra modi যে প্রচারটা শুরু করলেন যে my birth is not biological, my birth is not biological, তার জন্ম তো বায়োলজিক্যাল নয়, কারণ কি তিনি তো সরাসরি ঈশ্বরের দূত, তিনি রামলালার প্রতিষ্ঠা করেছেন। হোক না সেখানে বাবরি মসজিদ ছিল, হোক না বাবরি মসজিদ ইতিহাস, হোক না রাম একটা লিটারেচার মহাকাব্যের চরিত্র, তাতে কি হয়েছে? তিনি রামলালার প্রতিষ্ঠা করেছেন, তিনি রামলালাকে ফিরিয়ে এনেছেন, কোটানকোট সস্থানে স্থাপন করেছেন, তিনি সরাসরি ঈশ্বর তাকে প্রেরণ করেছেন ভারতবর্ষের মানুষের দুঃখ দুর্দশা দূর করতে, কোটানকোট আচ্ছে দিন আনতে, অতএব তাকে ভোট দিন। আমি কেন এই প্রচারের কথা বললাম? আমরা যদি প্রচারের ধারাবাহিক ইতিহাস দেখি, কিভাবে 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 প্রচারের কৌশল বদলাচ্ছে, বিভিন্ন ছড়া কাটা, অনেক কিছু হয়েছে, ডাইনি বলা ইন্দিরা গান্ধীকে, সেই সমস্ত হয়েছে হয়েছে, দিল্লি থেকে গাই বাছুর, আমার সব এই মুহূর্তে মনেও পড়ছে না, এই সমস্ত কিছু ছিল। কার্টুন, ভোটের আগে এই ব্যাপারগুলো অনেক বেশি পপুলারাইজ হয়ে যেত। কিন্তু এখন যেটা হচ্ছে, which is alarming, which is alarming and surprising, আমি যে জ্যোতিষের প্রসঙ্গটা উল্লেখ করলাম, that is also part of part and extension of this alarming thing, part of this alarming thing. ব্যাপারটা কি হচ্ছে, আপনাদের কাছে এই প্রশ্নটাই আমি রাখবো, এটা একটা ছোট্ট ভিডিও হবে এবং ইনফরমেটিভ ভিডিও হবে, যে is it a fair play, is it a fair play যে আমি ঈশ্বরের দূত, অতএব আমাকে ভোট দাও। আমি পাকিস্তানে সেনা পাঠিয়ে পাকিস্তানকে দুর্মুষ করে দিয়েছি, পাকিস্তানকে সবক শিখিয়েছি। আদৌ কতটা কি সবক শেখানো হয়েছে আমি জানি না। এর আগে বালাকোট টালাকোট সেই সমস্ত এই নিয়ে আমি প্রচুর কথা বলেছি, এই সমস্ত ভিডিও হয়েছে, সেইগুলো বলার বিষয় এই ভিডিও নয়। যে বালাকোটের পর পরবর্তীতে যে সমস্ত তথ্যগুলো উঠে এসছে, বিবিসির গ্রাউন্ড রিপোর্ট এসছে, তাতে দেখা যাচ্ছে যে একটা পার্বত্য ভূমিতে জাস্ট একটা মাত্র বিস্ফোরণ হয়েছে এবং তাতে একজন মানুষ হসপিটালাইজড হয়েছেন। কোনো মৃত্যুই কাম্য নয়, কোনো মৃত্যুই কাম্য নয়। টেরোরিজম ইত্যাদি নিয়ে আবার একটা আলাদা কথা বলা যেতে পারে, সেই প্রসঙ্গে আমি আজকে ঢুকবো না, প্রসঙ্গান্তরে চলে যাচ্ছি। কিন্তু প্রচারের কৌশলটা কোন জায়গায় এসে দাঁড়ালো এই ব্যাপারটা একটুখানি বোঝার চেষ্টা করুন যে আমি ঈশ্বরের দূত, আমি প্রধানমন্ত্রী, আমি narendra modi, আমি ঈশ্বরের দূত, অতএব আমাকে ভোট দিন। আমি চাঁদে যান পাঠিয়েছি, আমি সায়েন্সকে এগিয়ে নিয়ে যাচ্ছি, অতএব আমাকে ভোট দিন। আমি পাকিস্তানে সেনা পাঠিয়ে শত্রুকে নিকেশ করেছি, অতএব আমাকে ভোট দিন। আমি রামলালার প্রতিষ্ঠা করেছি, অতএব আমাকে ভোট দিন। আমি ভারতবর্ষের মানুষের দুঃখ দুর্দশা দূরীকরণ করব এবং সেটা ঈশ্বর আমাকে পাঠিয়েছে, অতএব আমাকে ভোট দিন। Is it a fair play? নাকি এটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়া, কাইন্ড অফ ব্ল্যাকমেইলিং, যে ও তো ঈশ্বরের দূত, আমি যে ঈশ্বরকে বিশ্বাস করি, আমি যে ঈশ্বরকে পূজা করি, সে তার দূত, অতএব তাকে তো আমাকে ভোট দিতেই হবে। ঠিক একইভাবে এই খেলাটাই চলছে যে জ্যোতিষরা তো অলরেডি বলেই দিয়েছে, প্রেডিকশন তো করেই দিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের খারাপ সময় শুরু হয়ে গেছে, তৃণমূল congress এর খারাপ সময় শুরু হয়ে গেছে এবং ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় হারবেই, অতএব তুমি একটা হেরো পার্টিকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করবে কেন? পডকাস্ট হলো, বিভিন্ন পডকাস্ট পডকাস্টারদের, পপুলার পডকাস্টারদের চ্যানেলে যাওয়া শুরু হলো, ভেরি গুড। এই যে ডিজিটাল মিডিয়া, ডিজিটাল মিডিয়াকে পলিটিক্যাল পার্টির লোকজনেরা অ্যাকসেপ্ট করছে, প্রশংসাযোগ্য। সমস্ত পলিটিক্যাল পার্টি, সেটা bjp, তৃণমূল নির্বিশেষে, তারা বিভিন্ন ছড়া কাটছে, গান করছে।
বিভিন্ন প্যারোডি করছে, cpim ও করেছে, প্যারোডি করেছে, ফেয়ার এনাফ, ইন্টারেস্টিং, প্রশংসাযোগ্য। ছোট ছোট নাটক হচ্ছে, স্কিট হচ্ছে, ইন্টারেস্টিং। bjp ও করছে, ভেরি ইন্টারেস্টিং। কমেডি হচ্ছে, bjp ও করছে, ভেরি ইন্টারেস্টিং। সাদরে সাদরে গ্রহণ করার মতো বিষয়, কেন গ্রহণ করব না আমরা? একশো বার গ্রহণ করব। খুব ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, রুদ্রনীল ঘোষ কতগুলো করেছিলেন, তার যে বিভিন্ন ব্যাপার স্যাপার রয়েছে, সবুজ গেরুয়া, সেই সমস্ত বিষয় আমি ঢুকবো না। আমার এই একটা ইয়ে প্রসঙ্গান্তরে চলে অনেকগুলো, মানে একটা বিষয় থেকে আরেকটা বিষয় চলে আসে, স্বাভাবিকভাবেই চলে আসে। কিন্তু নাও the point is, এইটা জানিয়ে রাখা প্রয়োজন। এটা খুব নিশ্চিত করে বলছি যে bjp এবার জ্যোতিষদের পেছনেও টাকা ঢালছে এবং তাদের দিয়ে পডকাস্ট করানো হচ্ছে, এবং this all are pre planned. খুব সচেতনভাবে জেনে বুঝে আরো ডিটেল তথ্য নিয়ে এইরকম একটি ভিডিও করব, আমার ইচ্ছে আছে। আপনাদের কেমন লাগছে এই জাতীয় ভিডিও জানান। কিন্তু এই তথ্যটা জেনে রাখা প্রয়োজন যে এই জ্যোতিষদের পেছনেও ইনভেস্টমেন্ট রয়েছে এবং these all are scripted. স্ক্রিপ্টটা কি? স্ক্রিপ্টটা হলো এটাই যে পডকাস্ট করো, জ্যোতিষদের নিয়ে বলো, বিভিন্ন শনি রাহু ও কেতু অমুক তমুক কি সমস্ত আছে টাছে, যে সেই দশা শুরু হয়ে গেছে, আরজিকর হয়ে গেছে, চাকরি দুর্নীতি বেরিয়ে গেছে, অতএব খারাপ সময় শুরু হয়ে গেছে। কি বলছে জ্যোতিষরা? আরেকবার শুনুন, আরেকবার শোনাচ্ছি আপনাদের কি বলছে শুনুন।
तो खत्म हो रहा है और उनकी राजनीति का अंत हो रहा है। देखिए अंकित जी, नीतीश कुमार की तो तबीयत खराब चल रही है, उनका तो समय पूरा हो गया है, ऐसा तमाम लोग मान रहे हैं, ममता दीदी के लिए कोई नहीं मान रहा। और उस पे जब आप ये कह देते हैं कि bjp की सरकार भी बनेगी और bjp की सरकार में बंगाल का गोल्डन टाइम शुरू होगा, तो फिर आपके ऊपर एक ठप्पा भी लगने वाला है।
गोल्डन टाइम।
मैं पहले ही बता देती हूँ कि आप bjp का समर्थन आप कर रहे हैं।
देखिए हमने, हाँ वो पिछली बार भी लगा था, वो लोग लिखते रहते हैं।
हाँ
देखिए जहां पर जो चार्ट्स बन रहे हैं, अब जैसे बिहार में तो bjp की सरकार मैं मना कर रहा हूँ नहीं बन रही है, मैं वेस्ट बंगाल में बोल रहा हूँ बन रही है।
हाँ। हाँ।
तो देखिए मैं किसी भी पार्टी का नहीं हो सकता, किसी भी व्यक्ति का नहीं हो सकता।
ওয়েস্ট বেঙ্গল মে বন রহি হ্যায়, ওয়েস্ট বেঙ্গল মে bjp কা সরকার বন রহি হ্যায়। কি বলছেন জ্যোতিষরা? আবার শুনুন, আরেকজন। এইরকম প্রচুর পেয়ে যাবেন আপনারা, অজস্র পডকাস্ট।
की कुंडली सही नहीं है, पर जो मैंने पिछले साल भी प्रेडिक्शन किया है कि उनकी उनके खिलाफ लोग रास्ते में आएंगे अगस्त सितंबर के आसपास, so that's all all happened from that horoscope which were I have I have actually analyzed. तो अगर उसी को देख के दोबारा बात करूँ तो वैसा उतना चांस नहीं है कि mamata banerjee इस बार वेस्ट बंगाल में गवर्नमेंट बना पाए।
অর্থাৎ খুব স্পষ্ট করে বলছেন জ্যোতিষরা যে there is no chance for Mamata Banerjee in coming election. এবার এই তথ্যটা জানানো আপনাদের প্রয়োজন, এই তথ্যটা জানানোর জন্য এই ভিডিও, যে these all are scripted, these all are scripted এবং এর পেছনে একটা ইনভেস্টমেন্ট রয়েছে। অ্যান্ড the script is, দেখো জ্যোতিষরা তো বলে দিয়েইছে, দেখো ওনার রাহু কেতু ইত্যাদি কি সমস্ত দশা টশা হয় সেই সব শুরু হয়েই গেছে, অতএব bjp তো আসছে, হেরো পার্টিকে কেন ভোট দেবে? যারা জিতবে তাদেরকেই ভোট দাও। এবার প্রশ্নটা হলো, is it a fair play? এই ফাঁদে কি আপনি পা দেবেন? এই ফাঁদটা আপনি জেনে গেলেন, এই ফাঁদটা জানিয়ে দেয়া আপনার কর্তব্য, আমাদের কর্তব্য। এই ফাঁদটা সামনে এনে দেয়া সেটা আমাদের কর্তব্য। ফাঁদটা কি সেটা আপনাদের জানালাম। এবার সেই ফাঁদে আপনি পা দেবেন কিনা, সেই ফাঁদে আপনি পা দিতে পারেন, আপনি তৃণমূলকে ভোট দিতে পারেন, আপনি bjp কে ভোট দিতে পারেন, আপনি cpim কে ভোট দিতে পারেন, আপনি নোটাকে ভোট দিতে পারেন, is it totally up to you. কিন্তু এই ইনফরমেশনটা জানিয়ে দেয়া আমাদের কর্তব্য, সেটা জানিয়ে দিলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রায়বাহাদুরের সঙ্গে থাকবেন, Roy Bahadur সাবস্ক্রাইব করবেন। প্রচুর প্রচুর মানুষ Roy Bahadur দেখছেন, এখন দেখতে পাচ্ছি রায়বাহাদুরের ভিউয়ার্স আরো বেড়ে যাচ্ছে, দিনকে দিন বেড়ে যাচ্ছে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এর জন্য। কিন্তু Roy Bahadur সাবস্ক্রাইব করুন। অনেকে দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অনেকে হয়তো ভাবেন যে সাবস্ক্রাইব করতে বোধহয় টাকা পয়সা লাগে, কোনো টাকা পয়সা লাগে না। সাবস্ক্রাইব করুন, পরামর্শ দিন আরো কি ধরনের ভিডিও বানানো যেতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এইরকমই কোনো একটা ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। Like, share and subscribe.